তাহলে দাদা এবার একটা কথা বলি কি যে বন্ধুটার সাথে কাজ করে আমি সারাদিন মানে কিরকম যায় সারাটা দিন, মানে কিরকম কষ্ট হয় না আরাম হয়। এটা অ্যাকচুয়ালি খুবই আরামের কাজ। আমাকে অনেক ভাই বাদার যারা আসলে কমেন্ট করেন কি যে আমি তো দেশে ভারী ভারী কাজ করি, তো বিদেশে যাও কি মানে মাথায় টাইনা কাজ করি অনেকগুলো, দেখেন না বাংলাদেশে ঢালাই দিল মাথায় টানে, হ্যাঁ ইটাও টানে মাথায়, সিমেন্ট টানে মাথায়, বালু টানে মাথায়, অনেক কাজ আছে কি যে মাথায় টানা কাজ। আর বিদেশে আমি বলি যে ভাই আমাকে কমেন্ট করছেন কি যে বিদেশে কোনো মাথায় কাজ না। এই যে হ্যান্ড লিফট দেখতেছেন, এই হ্যান্ড লিফটটা দিয়েই আমরা সারাদিন কাজ করি, কাজে কোনো পরিশ্রম নাই, কোনো কিচ্ছু নাই। অবশ্যই নিজের সেফটি মেনে কাজ করতে হবে। আরেকটা এটা না শেয়ার করলে নয় কি যে এখানে হাত দেওয়া যাবে না। এই মেশিনটা দেখতে খুব ইজি হতে পারে, এই যে এখানে দেখছেন না, এখানে কাজ করার সময় দুইজন তিনজন তো কাজ করবেন, কোনো সময় ওকে এই জায়গায় হাত দিতে দিবেন না। কেন? এটা যদি ছাইরা দেন, এই হাতটা যদি একবার চিপে যায় তো হাতের অবস্থা কি হবে বুঝতে পারছেন। হ্যাঁ, সে কারণে অবশ্যই সেফটি ফলো করতে হবে, সেফটি ফলো করে কাজ করতে হবে। বিদেশে যত ভারী কাজ হোক না কেন সব মেশিনে, শুধুমাত্রই ধরেন কি যে আমরা যারা ওয়ার্কার আছি আমরা হচ্ছে অপারেটর, আমরা মেশিনকে নিয়ন্ত্রণ করে আমরা কাজ করবো খুব ইজি ভাবে। কিভাবে আমি নিজে কাজ করাই, কিভাবে নিয়ন্ত্রণ করি, আমরা সচরাচর ডাকি তাকে কি জানি হ্যান্ড লিফটার। মানে এটা যখন আমরা পাঞ্চ করব, ঠিক আছে, সেটা এই হ্যান্ডেলটা যখন পাঞ্চ করব তখন এটা অটোমেটিকলি উঠবে ওপরে, বুঝছেন? এই কারণে এটাকে হ্যান্ড লিফটার বলা হয় এবং হ্যান্ড লিফট বলা হয়। যে আমার হাতে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা ধরে যদি আমি পাঞ্চ করি, ঠিক আছে, পাঞ্চ করলে একটু দেখেন খেয়াল করে, হ্যাঁ 20 সেন্টি উঠবে। তো আমরা আর বেশি উঠাইলাম না, 10 সেন্টি উঠাইলাম, ঠিক আছে, 10 সেন্টি উঠাইলাম, দিয়ে দেখাইলাম। হ্যাঁ, এটার কোনো ব্রেক নাই, এটা ডাইরেক্ট টান দিবেন, ডাইরেক্ট এটা করে আর কি। আর যখন আমরা ডাউন করব তখন এটাকে যদি আমরা চাপ দিই, হ্যাঁ এটাকে যদি চাপ দিই তাহলে ডাউন হবে। আর যদি এটাতে চাপ দিলে যদি না হয়, যে পায়ের এই জায়গাখানে একটা আছে, এই যে পা রাখতেছি, ঠিক আছে, এটাকে যদি চাপি তো ডাউন হয়ে যাবে, দেখেন একবারে টাচ হয়ে গেল। হ্যাঁ, সামনে দুইটা চাকা আছে আর পিছনে আছে দুইটা করে চারটা। তো মূল কথায় আছে কি যে এটা কতটুকু ক্যাপাসিটি নিতে পারে, কতটুকু ক্যাপাসিটি নেয়, মানে ক্যাপাসিটি বলতে কি কি যে কতটুকু ওজন এটা টানতে পারে। এটার ওজন টানতে পারে আপনার 3000 কেজি, তার মানে হচ্ছে 3 টন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে যাবেন, পাশাপাশি শেয়ার করবেন, নতুনদের মাঝে ছড়িয়ে দিবেন না ভাই, ছড়িয়ে দিবেন যাতে তারা বুঝতে পারে কি যে বিদেশে আসলে কাজকর্মগুলো কিভাবে আমার মাধ্যমে যেন জানতে পারে তারা। হ্যাঁ, সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।